এগরায় সরকারি প্রকল্পে জুতো দিয়ে প্লাস্টার করার ফটো ভাইরাল, এলাকায় বিতর্ক। এগরা দু নম্বর ব্লকের পানিপারুল গ্রাম পঞ্চায়েতের কনকপুর এলাকায় জল জীবন মিশন প্রকল্পের জলের ট্যাঙ্ক তৈরির কাজ চলছিল। সেখানেই দেখা যাচ্ছে জুতো ব্যবহার করে প্লাস্টার করছেন এক মিস্ত্রি। প্রসঙ্গত, এলাকার এগরার বিধায়ক তরুণ কুমার মাইতির নিজের গড় বলেই পরিচিত। পাশাপাশি পানিপারুল পঞ্চায়েতের প্রধান রঞ্জিতা প্রধানের নিজের সংসদ। কাজ চলাকালীন স্থানীয় লোকজন দেখতে পেয়ে প্রতিবাদ করলে ঠিকাদারের সাথে বচসা কথা কাটাকাটি হয়। এর আগেও নির্মাণ সামগ্রীর গুণগত মান খারাপ থাকায় প্রতিবাদ করেছিলেন স্থানীয় বাসিন্দারা। এগরা দু নম্বর ব্লকের বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছে গ্রামবাসী। এই ঘটনায় এলাকায় ছড়িয়েছে বিতর্ক।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাজ জুতো দিয়ে হয়, তাই তো?
দাঁড়ান, আমরা দুটো আমি আপনি আমাকে করবেন আপনার, হ্যাঁ আমি প্লাস্টার আপনারা আমি বলে দিচ্ছি, আপনার প্রবলেম হলে আপনি অফিসে দাঁড়ান, আমি জুতো দিয়ে ফিনিশ করবো।
আপনার পালিশ জুতো, প্লাস্টার জুতো দিয়ে হয়, এটা বলুন। আপনি এইটা কথাটা প্রশ্ন, আপনার প্লাস্টার জুতো দিয়ে হয় বলুন, যে আপনার প্লাস্টারটা জুতো দিয়ে হয় বলুন। হ্যাঁ বলবো, আপনি বলুন জুতো দিয়ে প্লাস্টার করছি।
আরে আপনাকে তো বলছি জুতো দেবে, আমি বলি না,
ও আপনি এইটাই বলুন যে আমি জুতো দিয়ে প্লাস্টার করছি।
আমি জুতো দিয়ে ফিনিশ করছি যে আপনাদের প্রবলেম হলে আপনারা অফিসে, আমি এতবার বলতে পারবো না, আপনাদের এত লোক আমি না, কাজ বন্ধ রাখুন।
পিরিত নয়, বলুন জুতো দিয়ে প্লাস্টার হচ্ছে বলুন। তাহলে আপনি আপনি এসছেন কেন? তাহলে আপনি এসছেন কেন? কাজটা বন্ধ রাখুন, কাজ বন্ধ রাখুন, কাজটা বন্ধ রাখুন আপনি।
ঠিক আছে, আপনার।
এগরা দু নম্বর ব্লকের পানিপারুল গ্রাম পঞ্চায়েতের আমাদের পানিপারুল জোন ওয়ান যে জল জীবন মিশন সেন্ট্রাল গভর্নমেন্টের কোটি কোটি টাকা নরেন্দ্র মোদীজি প্রত্যেকটা পরিবারে যে ট্যাবের মাধ্যম দিয়ে যে জল পৌঁছে দেওয়ার যে সুন্দর একটা পরিকল্পনা বাস্তবায়িত করতে চলেছেন, সেই টাকা আত্মসাৎ করছে এখানকার লোকাল প্রশাসন। কারণ প্রধানের বুথে এবং এগরা বিধানসভার বিধায়ক তরুণ মাইতি মহাশয়ের বুথে, এটা এই বুথে জোন ওয়ানে যে রিজার্ভারটা তৈরি হচ্ছে সেখানে এই কয়েকদিন আগে চপ্পল দিয়ে মানে চটি দিয়ে, চটি সরকারের চটি দিয়ে সেখানে প্লাস্টার হচ্ছে, যেখানে স্থানীয় বাসিন্দারা তার প্রতিবাদ করে এবং তারা কাজটাকে বন্ধ রাখতে বলে এবং সঠিক তদন্তের মাধ্যমে কাজটা সঠিক হচ্ছে কিনা সেটা অভিযোগ জানায় তারা বিডিও সাহেব ম্যাডামের কাছে। অলরেডি বিডিও ম্যাডামের কাছে সেই অভিযোগ গিয়ে পৌঁছেছে। আমরা গিয়েও দেখেছি যে হ্যাঁ ঘটনাটা সঠিক সঠিক এবং ছবি সহ ভিডিও আমরাও পাঠিয়েছি ম্যাডামের কাছে। এই সরকার এবং এই সরকার যে যে দুর্নীতিটা যে লেভেলে নিয়ে গিয়ে পৌঁছেছে, স্থানীয় শাসক দলের নেতা নেত্রীরা এর সাথে সম্পূর্ণভাবে যুক্ত। এর কারণ হচ্ছে যারা এই কাজটা করছিল, কাজের গাফিলতি করছিল, তাদেরকে প্রতিবাদ করতে তারা বলছে যে আপনারা যাকে খুশি জানান। সেই অধিকারটা বলার অধিকার বাইরের থেকে কন্ট্রাক্টর এসে বলার অধিকারটা তখনই আসে যখন তাদের নেতা, স্থানীয় নেতাদের কিন্তু মাথার উপর হাত থাকে, নাহলে এই সাহস কোনোদিন আসতে পারে না। এর আগেও কাজের এবং ম্যাটেরিয়ালসের গুণগত মান নিয়ে স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ করেছিলেন, তাতেও তারা কোনো গ্রাহ্য করেনি। তাই আমরা জানিয়েছি বিডিও ম্যাডামের কাছে এবং পিএইচই ডক্টরেও জানিয়েছি যে তদন্ত করে সঠিকভাবে যেন কাজ হয় তার জন্য ব্যবস্থা ব্যবস্থা গ্রহণ করতে। এছাড়াও এই এলাকায় বিভিন্ন জায়গায় সরকারি পোর্টালে দেখাচ্ছে যে জল প্রত্যেক পরিবারে পৌঁছে গেছে, ট্যাপ পৌঁছে গেছে বলে দেখাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু পৌঁছায়নি। কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে যে কল বসে আছে প্রথম থেকেই, এখনো পর্যন্ত জল পড়ে না। বারে বারে আমরা পঞ্চায়েতে এবং ব্লকে জানিয়েও কোনো সুরাহ হয়নি। তাই এগুলো যেন সঠিকভাবে কাজ হয় তার জন্য প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকছে এবং আপনাদের সংবাদ মাধ্যমদের মাধ্যমে আমরা সাধারণ মানুষকে বলতে চাই যে প্রতিবাদ করুন এবং এই দুর্নীতিপরায়ণ সরকারকে উৎখাত করার জন্য আপনারাও সজাগ হন, সচেতন হন এবং আগামী দিনে বিজেপির হাত আপনারা শক্ত করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার, গাড়ি কিনলে পেয়ে যাবেন নয়টি গিফট। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন নয় নয়টি গিফট, থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র পাঁচ হাজার টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি L E D T V, trolley bag, seat cover, run cover, helmet, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর।